বিরতির পর স্বাগত। চলছে শীতের মরশুম এবং এই মরশুমে বহিরাজ্যের পর্যটকরা রাজ্যে আসেন। বিশেষ করে রাজ্যের যে ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র রয়েছে, অর্থাৎ নীরমহল, ছবিমুড়া এবং ডুম্বুর, এইসব জায়গায় কিন্তু দেশ বিদেশের পর্যটকরা ছুটে আসে। কিন্তু সেই পর্যটক জায়গার একেবারে বেহাল চিত্র কিন্তু উঠে আসছে এবং অভিযোগ রয়েছে যে রক্ষণাবেক্ষণের অভাবে এই পর্যটক কেন্দ্রগুলি প্রতিনিয়ত একেবারে শীর্ষস্থান থেকে সরে যাচ্ছে। অর্থাৎ অভিযোগ রয়েছে যে জলের গভীরতা অনেকটাই কমে গেছে নীরমহলে এবং বর্তমান সরকার চেষ্টা করছে নির্মলকে নীরমহলকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলতে এবং নীরমহলের প্রবেশদ্বারে পর্যটকদের জন্য পানীয় জলের ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু তার অবস্থা যে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। পানীয় জলের উৎসটিতে আবর্জনায় ঢেকে গেছে। তাই রাজ্য সরকারের কাছে পর্যটকরা আবেদন রাখছেন যে অতি সত্বর জলের উৎসটি যেন পরিষ্কার করা হয়। অর্থাৎ অভিযোগ রয়েছে পর্যটকদের যে এই পর্যটন শিল্প বা পর্যটন কেন্দ্রগুলিতে যেন যে সমস্ত জায়গাগুলিতে পানীয় জল বা বিভিন্ন সৌন্দর্যের জিনিস রাখা হয়েছে সেই জিনিসগুলিকে যেন ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। রাজ্যের পর্যটন দপ্তর একাধিক পদক্ষেপ গ্রহণ করছেন, একাধিক সিদ্ধান্ত গ্রহণ করছেন, যাকে কেন্দ্র করে একেবারে বিশ্বের দরবারে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে পৌঁছে দেওয়া যায়। কিন্তু সেই ক্ষেত্রে এই মুহূর্তে অভিযোগ উঠছে যে রক্ষণাবেক্ষণের ফলে বিভিন্ন চিত্র কিন্তু অন্য কথা বলছে। সেই বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
এটা কি এটা কি তাই এটা
এটা ফিল্টার জলের এই আর কি ফিল্টার।
এটা কি এই জল কি খান আপনারা?
হ্যাঁ,
এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে না?
করে বছরে একবার দুইবার করে।
এই অবস্থা যে আপনারা কেমনে খান জল?
অনেক টাকা করুন কোন অফিসে আছে, অফিসে অফিসে তারা ইয়া করবো, সব কিছু করে।
প্রত্যেকদিন পরিষ্কার করে না?
না, প্রত্যেকদিন করে না।
এখানে যে পর্যটনরা আয়, খাওয়ার জলের খায়, জলটা খায় কোন থেকে?
ওই তো জল তো এটা ফিল্টার, এটা ফিল্টার।
এটা এই পরিষ্কার পরিচ্ছন্ন না যে এটা কি কি করে?
এটা এখন এরা কমিটি করে না কেন করে না এটা তো আমরা বলতে পারবো না।
আপনারা কি এখানে দোকানদার?
হ্যাঁ,
মানে এমনি কোনো মানে মানে প্রত্যেকদিন পরিষ্কার করে না,
না, প্রত্যেক দিন তো পরিষ্কার, প্রত্যেক দিন বছরে যদি একবার করে আর কি।
প্রত্যেকদিন কি টানবো, বছরও হইয়া জায়গা
তাহলে কিভাবে খায় জল খায় মানুষে?
এটা থেকে
এটাতে এটাতেই
এভাবেই খায়?
খাওয়া হইতাছে।
খাওয়া হইতেছে,
এখন জল তেষ্টা হইলে তো কোনো না কোনো ভাবে খাইতে হইব,
তাহলে কি এই জলই খায়?
এই জলটাই খায়।
এইটাই করবো আর কি করবো।
তো একে একটাই পুকুর, মানে একটাই আছে ট্যাঙ্কি আছে, আর কোনো নাই
না না,
না না।
খাওয়ার জন্য এটাই বিকল্প।
খাওয়া জলের সাথে এদিকে মানুষরা পেচ্ছাপ টেচ্ছাপ করে, দিয়ে কোনো রুম নাই পেচ্ছাপের, কোনো মহিলা আইতে পারে না এখানে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এই মুহূর্তে দাবি উঠছে যে যাদেরকে এই কাজে নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ নীরমহল রক্ষণাবেক্ষণের জন্য যাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যেন সঠিকভাবে কাজ করে, অর্থাৎ তাদের গাফিলতির ফলে এই চিত্র কিন্তু এবার উঠে আসছে। অর্থাৎ অভিযোগ করছে সংশ্লিষ্টরা যে এই দৃশ্যগুলির ফলে রাজ্যের পর্যটন কেন্দ্রে কিন্তু অনেকটাই প্রভাব পড়বে, তাই খুব দ্রুত যেন এই বিষয়গুলিকে একেবারে দেখেন পর্যটক দপ্তরগুলি। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।